নমস্কার বন্ধুরা, আমি পাপিয়া, রিফ্রেশমেন্ট চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আপনাদের সাথে খুব সহজে চিংড়ির একটি রেসিপি শেয়ার করছি। প্রথমেই আমি কড়াতে তেল দিয়ে কয়েকটা শুকনো লঙ্কা ভেজে তুলে রেখে দেব। এবার ওই তেলের মধ্যেই নুন হলুদ মাখিয়ে রাখা চিংড়িগুলো দিয়ে ভালোভাবে ভেজে নেব। চিংড়িগুলো ভাজা হয়ে গেলে সেটা আমি তুলে রেখে দিচ্ছি। এবারে কড়াতে দিচ্ছি কালো জিরে ফোড়ন এবং সাথে দিচ্ছি কয়েকটা রসুনের কোয়া। রসুনগুলো একটু ভাজা হয়ে গেলে তার মধ্যে কুচনো পেঁয়াজ দিয়ে দেবো। এখানে আমি দুটো পেঁয়াজ দিয়েছি, আপনারা চাইলে বেশি ব্যবহার করতে পারেন পেঁয়াজ। আর দিয়েছি কয়েকটা কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দিতে পারেন। ভালোভাবে ভেজে নেব, সামান্য লবণ দিয়েছি। ভাজা হয়ে গেলে আমি সেটা তুলে নিচ্ছি। এবার মিক্সির মধ্যে শুকনো লঙ্কা ভাজা, চিংড়ি ভাজা আর পেঁয়াজ ভাজা একসাথে দিয়ে আমি বেটে নেব। চিংড়ি বাটার এই রেসিপিটি আপনারা গরম ভাতে খেতে পারেন, দুর্দান্ত লাগবে। আর বন্ধুরা, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।